এই বস্তা ভর্তি হচ্ছে সব হেয়ার ক্লিপ, এক একটার চাইতে এক একটা হেয়ার ক্লিপ ভীষণ রকমের সুন্দর। তো চলেন দেখাই এখানে কি কি হেয়ার ক্লিপ আছে। আর এই হেয়ার ক্লিপগুলো আপনারা পেয়ে যাবেন Girls Charming World এই পেজে। ব্ল্যাক স্টোনের মধ্যে বো ডিজাইনের মধ্যে হচ্ছে এই হেয়ার ক্লিপটা, আর এটা দিয়ে কিন্তু ফুল চুলটাই বাঁধা যাবে। কোরবানির ঈদ মানেই কাজ আর কাজ, আর সাথে রান্নাবান্না তো আছেই। আর এই রান্নাবান্নার সময় চুলটা তো অবশ্যই বেঁধে রাখতে হবে। তো এমন সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ দিয়ে আমরা ঘরে বাইরে সবসময় কিন্তু চুলটাকে সুন্দর করে সেট করে রাখতে পারি। বো ডিজাইনের মধ্যে এই হেয়ার ক্লিপটা স্কার্ট বা ওয়েস্টার্নের সাথে বেশ ভালো যাবে। আর চুল বাঁধার জন্য সবচেয়ে যে ক্লিপটা আমার কাছে সবচেয়ে বেশি কমফোর্টেবল লাগে সেটা হচ্ছে এই ধরনের ক্লিপ, মানে এটাকে কাটা ক্লিপ বলে না কাঁকড়া ক্লিপ বলে, যাই হোক না কেন, এই ক্লিপগুলোর মধ্যে এখন যে এত ডিজাইন এসেছে, আগে তো এই হেয়ার ক্লিপের মধ্যে এত ডিজাইন ছিল না, প্লাস্টিকের কালো কালো যে ক্লিপগুলো থাকে এগুলোই আমরা পরতাম। এখন কত কত ডিজাইন যে বের হয়েছে। আর ব্ল্যাকের মধ্যে এই হেয়ার ব্যান্ডটা দেখেন, সাইড দিয়ে হচ্ছে পার্ল দেওয়া আছে আর মাঝখানে হচ্ছে স্টোনের কাজ করা। ফুল চুলটা এটা দিয়ে বেঁধে নেওয়া যাবে, চাইলে কিন্তু খোপার মাঝেও এই হেয়ার ব্যান্ডটা দিয়ে দেওয়া যাবে। আর এই তো কাটা ক্লিপের মধ্যে আরেকটা হেয়ার ক্লিপ, এটাও হচ্ছে বো ডিজাইনের মধ্যে, দুই সাইডেই হচ্ছে বো ডিজাইনটা করা আছে। এখন তো বড়দের চাইতে বাচ্চাদের চুড়ি বড় বড় থাকে, বাচ্চারা এই টাইপের হেয়ার ক্লিপ পরলে অনেক বেশি সুন্দর লাগবে। আর এরপর হচ্ছে এই হেয়ার ক্লিপটা হচ্ছে মেটালের মধ্যে, মেটালের হেয়ার ক্লিপ পরার সুবিধা হচ্ছে এগুলো সহজে ভেঙে যায় না। আর এই হেয়ার ক্লিপটা সাইজে বেশ বড়, যাদের চুলের অনেক গোছা আছে তারাও হচ্ছে এই হেয়ার ক্লিপটা ইউজ করতে পারবে। বাটারফ্লাই ডিজাইনের মধ্যে কিন্তু এটা খুবই সুন্দর একটা হেয়ার ক্লিপ। এরপর এই হেয়ার ক্লিপটা দেখতে তো একদম রাজকীয় লাগছে, এটা খোপার কাটা হিসেবেও ইউজ করা যাবে, চাইলে বেনি করে যে ফ্রেঞ্চ বেনিগুলো করে না, এটার উপরের সাইড থেকেও বেনি দিয়ে দেওয়া যাবে। এই উপরের সাইড থেকে বেনির মধ্যে দিলে আমার কাছে মনে হয় এই হেয়ার ক্লিপটা বেশি ভালো লাগবে। আগের দিনের রানীদের ছবির মধ্যে দেখা যায় এই টাইপের হেয়ার ক্লিপ রানীরা ইউজ করতেন। এরপরে এই জিনিসটা যে কি এটাই তো আমি বুঝতে পারছিলাম না, খুবই কিউট একটা জিনিস। এরপর এটা ওপেন করে দেখি এটা একটা মিরর, পরে দেখি না এটা শুধুমাত্র মিরর না, এই সাইডটার মধ্যে হচ্ছে হেয়ার ব্রাশও আছে। এত ছোটোর মধ্যে এত কিউট হেয়ার ব্রাশ সহ মিরর, এটা যে আমার কি পরিমাণ পছন্দ হয়েছে। আমার ব্যাগে আমি সবসময় একটা মিরর রাখি আর একটা হেয়ার ব্রাশ রাখি। এখন হচ্ছে টু ইন ওয়ান হয়ে গেল, দুইটার জায়গায় একটাতেই হয়ে যাবে। আর দেখতে এত কিউট, আমার কাছে তো ভীষণ রকমের সুন্দর লাগছে। আর হ্যাঁ, হেয়ার ক্লিপ এখনও শেষ হয়নি। এই হেয়ার ক্লিপটা দেখেন, এটাও হচ্ছে কাটা ক্লিপের মধ্যে দুই পাশে হচ্ছে বোর্ড ডিজাইন করা আছে। গার্লস চার্মিং ওয়ার্ল্ডে অনেক সুন্দর সুন্দর হেয়ার ক্লিপ আপনারা পেয়ে যাবেন, পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। আর এই বাটারফ্লাইটা দেখেন, এটা কিসের বাটারফ্লাই? এটা হচ্ছে একটা ফিঙ্গার রিং। অনেক সময় বাচ্চারা ফিঙ্গার রিং পরতে চায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জন্য আপনারা এমন একটা ফিঙ্গার রিং নিতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এই সবগুলো প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন Girls Charming World এই পেজে, পেজটা আমি উপরে ট্যাগ করে দিব। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।